Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে একটা কেকের ডিজাইন শেয়ার করব, যেটা কিনা সামান্য পাঁচ টাকা দামের চকলেট কেক দিয়েই আপনারা খুব সহজেই এই ডিজাইনটা বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা কেকের ডিজাইনটা দেখতে থাকুন, একটা কাস্টমারের গল্প আপনাদের সাথে শেয়ার করি। এটা এই কেকের না, এর আগে আরেকটা কেক বানিয়েছিলাম, সে কেকটার ছবি আপনাদের সাথে শেয়ার করব, সেইটা কেকের কাস্টমারের গল্প। কাস্টমারটা আমাকে বলে যে হাফ পাউন্ডের একটা কেক নেবে। তো ঠিক আছে, তো আমাকে বলে ছবি পাঠাতে। তো আমি বললাম আমার কাছে এক পাউন্ডের কেকের ডিজাইন আছে, হাফ পাউন্ডের ডিজাইন আমি নিজে থেকেই করি, ওর মধ্যে কাস্টমাইজেশন যদি করতে চান তাহলে কিন্তু পঞ্চাশ টাকা আবার এক্সট্রা লাগবে। তো আপনি আমার উপর ছেড়ে দেন, আমি আপনাকে সুন্দরভাবে করে দিব। তিনি মানেন না, তিনি আমাকে বলেন না প্লিজ আপনি কেকের ছবি পাঠান, করে নিয়ে হাফ পাউন্ডেরই তিনি কেক নেবেন। আমি হাফ পাউন্ডের কেক ওজন হচ্ছে আড়াইশো গ্রাম, আমি আড়াইশো টাকা নিই, আর এক পাউন্ড হচ্ছে পাঁচশো গ্রাম, সেটার দাম নিই সাড়ে তিনশো টাকা। তো কোনো সময় আড়াইশো গ্রামের কেক আড়াইশো গ্রাম হয় না, সেটা তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওভারই হয়। এদিকে যেরকম পাঁচশো গ্রামের কেকটা সাড়ে পাঁচশো থেকে ছশো গ্রাম পর্যন্ত চলে যায়। তো কেকের ওজন সবসময় এরকম বাড়িতে বানাতে গেলে যে পারফেক্ট ওটাই মাপ হবে সেটা হয় না, তার থেকে বেশি হয় সবসময়, এক একটা ডিজাইনের উপরে থাকে। তো এবার আমাকে কাস্টমারটা বলার জন্য আমি তাকে যে ডিজাইন পাঠাই তার মধ্যে চকলেটওয়ালা ডিজাইনটা তাদের পছন্দ হয়। তো আমি বললাম যে আমাকে চকলেটওয়ালা ডিজাইন এটা দিয়েছেন ঠিক আছে, কিন্তু চকলেটের এক্সট্রা চার্জটা, কাস্টমাইজেশনের চার্জ দিতে হবে না, কিন্তু আপনাকে চকলেটের যে চার্জটা সেটা আমাকে দিতে হবে। তো বলে ঠিক আছে। তো আড়াইশো টাকা কেকটার দাম হয়, সেখানে আমি চকলেটের দামটা অ্যাড করে আমি তিনশো টাকা দাম নিই। তো যখন উনি কেকটা নিতে আসেন, ফার্স্ট রিয়াকশান থাকে যে কেকটা এত ছোটো কেন? আরে বাবা, আপনি তো আমাকে হাফ পাউন্ডের কেক অর্ডার দিয়েছিলেন, তাও আবার কাস্টমাইজেশনের সাথে এদিকে আবার চকলেট অ্যাড ছিল, সেই অনুযায়ী আমি তিনশো টাকা নিয়েছি। তো আমাকে বলে যে এটা কেকটা খুব ছোট হয়ে গেছে। তো আমি ওকে বারে বারে আমি বলেছিলাম যে তিনশো টাকা যখন আপনি দিতে পারবেন, সাড়ে তিনশো টাকার কেকটা করুন, সেটা বেশি ভালো হয়। উনি মানেননি। তো যাই হোক, এইসব কাস্টমার থেকে একটু দূরেই থাকবেন আর ভালো করে ওনার সাথে একবারে পুরো কনফার্ম হয়ে তবেই কেকের অর্ডার নেবেন। আমার কেকটার ওজন ছিল চারশো সত্তর গ্রাম, সেই অনুযায়ী আমি তিনশো টাকা নিয়েছি। আপনারাই বলুন আমি কম নিয়েছি কি বেশি নিয়েছি। কেকটার ডিজাইনটা আমি এর আমি এর আগে শেয়ার করেছি আমার চ্যানেলে, সেটাও আমি দেখাবো। তো এটা একটা পেন্টনিকের বক্স, যেটার মধ্যে আমি কালারগুলো রেখেছি। এটা আপনারা টার্ন টেবিল হিসেবেও ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে বইয়ের দোকানে ফ্রিতেই আপনারা পেয়ে যাবেন। আর খুব সুন্দর বেন্টো কেকের মধ্যে টার্ন করে আপনারা দেখাতে পারেন। এটা যদি অ্যাক্রিলিক কালার দিয়ে কালার করে নেন, কেউ ধরতেই পারবে না যে এটা আপনাদের এত সুন্দর একটা টার্ন টেবিল কোথা থেকে কীভাবে জোগাড় করলেন, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যে কেকটা বলছিলাম সেটা হচ্ছে এই কেকটা। আমার চ্যানেলে ওই কেকটারও ডিজাইনটা আমি শেয়ার করেছি, সেটাও আপনারা দেখে আসতে পারেন। আর এদিকে হচ্ছে আমার এই কেকটাও রেডি হয়ে গেছে। ছোট্ট পাঁচ টাকা দামের এই cupcake দিয়ে আমি এই কেকটা, সুন্দর কেকটা তৈরি করেছি। এটা সম্পূর্ণ এক পাউন্ডের একটা কেক ছিল, ম্যাঙ্গো ফ্লেভার। আর কেকটার ওজন আমার ছিল পাঁচশো ষাট গ্রাম। আর এই কেকটা নিয়ে কিছু বলার নাই, সিম্পল। এটা আমি কেকের দাম নিয়েছিলাম তিনশো পঞ্চাশ টাকা, যেহেতু ডিজাইনটা আমার সিম্পলই ছিল। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো কেকের ডিজাইনের সঙ্গে। Bye bye.